আম গাছে আম নাই ঢিল কেন মারস, আম গাছে আম নাই ঢিল কেন মারস, তোর লগে কথা নাই চোখ কেন মারস।
বেজ্জতি।
বয়সা আমার না শান্তি নাই জানোস।
কিসে? কে?
এই কইস না।
ওহো পাঁচটা সেই মজা রে। হ্যাঁ বন্ধু ঠিক কইছো। ওই হই ওই ওই
আম গাছে আম নাই ঢিল কেন মারস, আম গাছে আম নাই ঢিল কেন মারস, তোর লগে কথা নাই চোখ কেন মারস।
বেজ্জতি। আমার মাও আছে, আমার বাবাও আছে, আমার মাও আছে, আমার বাবাও আছে, তোরা দেখলে আমার চোখ টিপ এমনি চলে আসে।
বইসা আর ক।
দোকান থেকে আনছি জুতা পরতে মজা লাগে, দোকান থেকে আনছি জুতা পরতে মজা লাগে, তোর গালে জুতা মারলে আমার শান্তি লাগে।
ও শিট বন্ধু, আমরা জুতা মেরে দিছে, তুই আর কিছু কর।
আলু বেগুন তরকারি, আলু বেগুন তরকারি, মেয়ে তুই সরকারি।
ওহো হাই বৈসা। হুম
আমি কিতাম পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ রসুন আদা, ছেলে তুই গাদা।
বন্ধু তোরে কইছে এটা কিন্তু।
হ্যাঁ বন্ধু খারাপ, আমার তো একটা আছে, এক কয় বি কয় সি কয় না, আস্তে করে কিস দিও কামড় দিও না।
কি তুই ডাইরেক্ট সময় গেছ গা?
বন্ধু
খারাপ খারাপ
বন্ধু তুই ডাইরেক্ট কি সঙ্গে সত্যি গেলি গিয়া?
আরে কইস না, আমার গলা খালাই দিতেছে।
র র র র চল যাওয়া যাক, চল। চাচা, ও চাচা, চাচি কই?
হ্যাঁ কে চাষির দেখে রুই
চাচি কই? চাচি কইছিল গুটে জয় নিব, তার লেগে আইছিলাম। চাচি কো?
গুড়ো জই নইব?
হ
হ্যাঁ
আমার তো কিছু কইছে না।
জানি না, আমাকে কইছে তার লিগা, কইছে না।
চাষির ডাক দেন। হ্যাঁ
হারাম দাদা একটু লাগে ভাবছি আর নাইলে একটু দরতলা ছেড় ছাড়লো না, একেবারে কি সুমা গেছে গা, তোমার সুমা দেবো
আরে ভাই আমি তো হিরে ভাই, হিরে ছাড়া তোর আমি অন্য কিছু ভাই না।
এদিকে তুই ধরে সুমা দেবি গা।
কি করতাম আমি একটাই ভাই।
হ্যাঁ
এ কি লেখি মানে কি সে ঘটনা কি?
এই যে পাইছি। কি সেই যে আমাকে চুমা দিব?
তোমার দিবা আমার কাম
না
আরে সুমা দিব তো বালা কথা, সুমা কি খারাপ?
এ বেটা ধরালা বুইড়া কত লুচ্চা দেখছ।
এই মানুষের সামনে এই এই বেডিটা খারাপ, এই বেডি আঙ্গুল তো তুমি সুমা দিতে পারতা।
এই যা।
ये कहाँ फंस गया भाई मैं?
আচ্ছা দাঁড়াও তোমরা থামো, কইছেটা কি আমার বুঝায় কও একটু।
আমি কই যে এ কইও বি কইও সি কইও না, আস্তে কইরা কিস দিও কামড় দিও না।
আইরে কই কি গা?
এটা তোমার ছোট হতে কইছে, এটা আমি কইছি না, আমি কইছি।
না না তুমি যে কও নাই নিটকা, তুমি যারা কত কি কইছে ঠিক কমু।
হ্যাঁ আমি কি কইছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কি কইছে বটাই কি কইছে শুনি?
কি বালা হইতাছে। হ্যাঁ।
যারা বলে এটা কইছে কি আমরা কিছু কইছি না, ওদের আমরা দুষ্ট আছে, তারা আমরা জুতো দা মতো দা মারিছে।
আইয়া দে বেটার লাগে তোমার কিলিং।
আচ্ছা কিছু না, আচ্ছা তোমরা যাও, আমি দেখতাছি এই দুইটারে, আমার সারা দুইটারে আমি দেখতাছি।
হ্যাঁ, ভালো মতো শিক্ষা করবেন।
হ্যাঁ হ্যাঁ আ তোরা আচ্ছা।
ভালো করে শিখে দেবো একদিন ফাইলে তোমার।